আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো ডাচবাংলা ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে অন্য ব্যাংকে আপনি কিভাবে BEFTN করবেন বা টাকা ট্রান্সফার করবেন সে পদ্ধতি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনাকে ডাচবাংলা ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিংয়ে লগ ইন করার জন্য DBBL লিখে সার্চ দিতে হবে বা ডাচবাংলা ব্যাংক লিখে এরকম আসবে। তারপরে আপনি ডাচবাংলা ব্যাংকের ওয়েবসাইটে যাওয়ার জন্য ক্লিক করবেন। ক্লিক করার পরে এদের এই পেজে এসে Internet Banking এই অপশন থেকে Internet Banking লগ ইন এটাতে টাচ করবেন। টাচ করলে এরকম একটা পেজ আসবে। এখানে দেখুন ডান পাশে ইউজার আইডি এবং পাসওয়ার্ড এই দুইটা অপশন আছে। এখানে আপনার ইউজার আইডিটি দিবেন আর পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ড দিবেন। আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডের জন্য নতুন করে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন অথবা শাখা থেকে সংগ্রহ করতে পারবেন। তো আমি শাখা থেকে সংগ্রহ করেছিলাম, আগে থেকে আমার ছিল। তো এখন এটা লগ ইন করার পরে এরকম পেজটা আসবে। নতুন ভার্সনে এমন সুন্দরভাবে সাজানো হয়েছে, খুবই আকর্ষণীয় করা হয়েছে আগের চাইতে। এরকম পেজ আসলে আপনি ডান পাশে দেখুন 3 লাইন মেনু, বাম পাশে এটাতে ট্রান্সফার অপশনে যাবেন। ট্রান্সফার এই অপশনটা থেকে ফান্ড ট্রান্সফার এই অপশনে যাবেন। ফান্ড ট্রান্সফার এই অপশনটাতে গেলে আপনি এরকম একটা পেজ পাবেন। দেখুন transfer my account, internal DBBL, other bank. তো আমি যেহেতু অন্য ব্যাংকে ট্রান্সফার করব এই জন্য আদার ব্যাংক সিলেক্ট করে যে নম্বরে পাঠাবো সেই নামটা সার্চ করে নিয়ে এসে ক্লিক করতে হবে। তারপরে হচ্ছে অ্যাকাউন্ট নাম্বারটা অটো বসবে, আপনি জাস্ট টাকার পরিমাণটা দিবেন। টাকার পরিমাণটা দিয়ে ন্যারেশন এই অপশনটাতে কিছু লিখে দিবেন, এটা বাধ্যতামূলক না। তারপরে I agree দিয়ে ট্রান্সফারে আপনারা ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করার পরে দেখুন এখানে ফান্ড ট্রান্সফার ডিটেল এরকম একটা অপশন এসেছে। এখানে আপনাকে সব তথ্য দেখাবে, যে অ্যাকাউন্টে আপনি টাকাটা পাঠাবেন সেই অ্যাকাউন্টটা কনফার্ম করার পূর্বে আপনি এটা দেখে নেবেন, সব কিছু চেক করে নেবেন সব ঠিক আছে কিনা, টাকার পরিমাণ ঠিক দিলেন কিনা এবং কাকে পাঠাবেন সেটা ঠিক আছে কিনা। তো সব কিছু চেক করে নেওয়ার পরে নিচে দেখুন লাল কালিতে কনফার্ম একটা বাটন আছে, এটাতে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে লেখা আছে পাসওয়ার্ড এবং পিন, RSA verification code, এটা দিতে হবে। তো হার্ডওয়্যার টোকেন নিলে আপনারা হার্ডওয়্যার টোকেন থেকে পাবেন। আমার যেহেতু হার্ডওয়্যার টোকেন, সেহেতু আমি আমার হার্ডওয়্যার টোকেন থেকে এটা আপনারা শাখা থেকে কালেক্ট করে নেবেন। হার্ডওয়্যার টোকেনের সাথে একটা পিন থাকে, পিনটা এবং হার্ডওয়্যার টোকেনে যেই নম্বরটা ওঠে সেটা দিয়ে সাবমিট করলেই টাকাটা সাকসেসফুলি পেমেন্ট হয়ে যাবে। তো দেখুন টাকাটা সাকসেসফুলি সেন্ড হয়ে গেছে, আমার টাকাটা চলে গেছে। এরকম সাকসেস একটা পেজ আসবে। আসার পরে নিচে দেখুন go to dashboard, transfer, add new beneficiary এরকম অপশন আসবে। তো আমি ড্যাশবোর্ডে চলে গেলাম, চলে গিয়ে আমার ব্যালেন্সটা চেক করলাম, দেখি যে আমার টাকাটা চলে গিয়েছে এবং সাথে সাথে এটা মাইনাস হয়ে গেছে। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।